নমস্কার বন্ধুরা, Neelima's Kitchen-এ সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ক্ষীর পিঠে। আর এই শীতকালে আমরা বাঙালিরা সকলেই পিঠে পুলি খেতে ভীষণই পছন্দ করি। আর যদি থাকে এরকম ক্ষীরের পিঠে পুলি, তাহলে তো আর কিছু বলারই নেই। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। চলুন তাহলে আর দেরি না করে তৈরি করা যাক আমার ক্ষীরের পুলি কীভাবে আমি তৈরি করি। কড়াইয়ের মধ্যে আমি দিয়েছি 300 গ্রাম মতো ক্ষীর। আর এই ক্ষীরের মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো নলেন গুড়। ক্ষীরটা আমি তৈরি করেছিলাম বেশ কিছুটা দুধকে জাল দিয়ে দিয়ে অনেকক্ষণ ঘন করে নিয়েছিলাম। আর এই গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নেব। পিঠের জন্য একটা পুর তৈরি করে নেব। আর এইভাবেই যদি বাড়িতে একটু কষ্ট করে ক্ষীর তৈরি করে নেওয়া যায় তাহলে খেতে ভীষণই টেস্টি হয়। ক্ষীরটা ঘন হয়ে গেছে, এটাকে ঠান্ডা করে নেব, নিয়ে একটা পাত্রে তুলে রেখে দেব। দেখুন ক্ষীরটা আমার ঠান্ডা হয়ে গেছে আর তুলে রেখে দিলাম। আর ওই কড়াইয়ের মধ্যেই 1.5 কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে আমি এখানে 1.5 কাপ মতো চালের গুঁড়ো দেব। দেখুন জলটা ফুটে গেছে, এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব আর খুব ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়োটা যদি এইভাবে তৈরি করা যায় তাহলে আপনি দুদিন ফ্রিজে রেখেও পিঠে খেতে পারবেন, শক্ত হবে না। চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিচ্ছি। পুরোটাই ঠান্ডা করব না, অল্প অল্প গরম থাকবে। দেখুন এটা অল্প ঠান্ডা হয়ে গেছে, অল্প অল্প গরম আছে। একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। আর চালের গুঁড়োটা যদি হাতে লেগে লেগে যায় তাহলে একটুখানি জল লাগিয়ে মেখে নেওয়া যাবে, তাহলে আর হাতে লেগে লেগে যাবে না। দেখুন আমি খুব ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। আর ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এবার আমি হাতে একটুখানি জল লাগিয়ে পিঠে তৈরি করব। দেখুন আপনাদের ইচ্ছে মতো সাইজ করতে পারেন, আমি ছোট সাইজেরই করি। দেখুন আমি খোয়া ভরে দিচ্ছি যতটা ওর মধ্যে আটে। আর মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে যেন বাইরে বেরিয়ে না যায়। অনেক রকমভাবেই তৈরি করা যায়, আমি এইভাবে তৈরি করলাম। দেখুন আর একটা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে 1 লিটার দুধ দিয়ে দিয়েছি। আর দুধটাকে ঘন করে আমি 750 মতো করে নেব। দেখুন, এইভাবে কিছুক্ষণ 10 মিনিট মতো জাল দিয়ে নিলাম। তারপর দুধের মধ্যে ক্ষীর দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো। এটা আমার ঘরেই তৈরি করা ছিল। এইভাবে কিছুটা ক্ষীর দিয়ে দিলে তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। দেখুন, দুধটা বেশ ঘন হয়ে এসেছে, আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এরপরে আমি পিঠেগুলো ছেড়ে দিচ্ছি দুধের মধ্যে। সবগুলো পিঠে আমি দিয়ে দিয়েছি। আর খুব হালকা করে নেড়ে নেবো যেন পিঠেগুলো ভেঙে না যায়। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রেখেছি, যেহেতু তাড়াতাড়ি যেন ফুটে যায়। এইভাবে 5 মিনিট মতো পুলিগুলো সেদ্ধ করে নেব। আগে আমি গুড় দেব না, আগে গুড় দিলে পিঠেগুলো শক্ত হয়ে যায় আর পিঠেগুলো ঠিকভাবে সেদ্ধ হবে না। দেখুন, 5 মিনিট মতো আমি এইভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি 3 চামচ মতো নলেন গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা নিজের ইচ্ছে মতো দিতে পারেন, যে যেমন মিষ্টি খাবেন। এটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় খুব সাবধানে মেশাতে হবে, পিঠেগুলো যেহেতু আমার সেদ্ধ হয়ে গেছে, দুধে ভেঙে যাওয়ার চান্স থাকে। আর কিছুক্ষণ আমি 2-3 মিনিট মতো এইভাবেই ফুটিয়ে নেব পিঠেগুলো। আর গুড়টাও গলে গেছে, দেখুন পুরো কালারটাও একটুখানি চেঞ্জও হয়ে গেছে। দেখুন, একটাও পিঠে আমার ভেঙেও যায়নি আর পিঠেগুলো সেদ্ধও হয়ে গেছে। সব শেষে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। এলাচ গুঁড়ো দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে ক্ষীরপুলি, আর খেতে তো অসাধারণ, কি আর বলবো। ঠান্ডা হলে আরও ক্ষীরগুলো জমে যায়। আপনারাও একবার এইভাবে ক্ষীরপুলি তৈরি করে খান, না খেলে কিন্তু মিস করবেন। আর কেমন হয়েছে খেতে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখনও অল্প শীত আছে, এই শীতে অবশ্যই তৈরি করুন। আর যদি আপনাদের এই আমার ক্ষীরপুলি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।